राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। প্রিয় ভক্ত, এই মুহূর্তে আমি রয়েছি ঠিক গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমার মার্গে। এটি হলো গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমার মার্গ। এই স্থান থেকেই আমি এই গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা করে চলছি। আর এই গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা করার মাধ্যমে পরম আনন্দ লাভ করা যায়। যদি কোনো ভক্তের হৃদয়ে কোনো রকমের অভিলাষ থাকে, সেই সমস্ত অভিলাষকে গিরি গোবর্ধন মহারাজ পূর্ণ করতে পারে। কেননা এই গিরি গোবর্ধন মহারাজ হলো ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়। ভগবান কৃষ্ণের হৃদয় থেকে প্রকাশিত হয়েছে এই গিরি গোবর্ধন মহারাজ গোলক বৃন্দাবনে। তাই এই গিরি গোবর্ধন মহারাজকে ভগবান কৃষ্ণের হৃদয়। তাই তো গিরি গোবর্ধন এত দয়ালু, এত মহান। ভগবান কৃষ্ণের সবথেকে প্রিয় গোপিকারা, ব্রজ গোপিকারা হলো এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত। সেই ব্রজ গোপিকারা বলছিল যে হে সখী, এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত হলো গিরি গোবর্ধন। কেন? আমরা গোপিকারা কৃষ্ণকে এত ভালোবাসি, তাও কৃষ্ণকে আমরা সবসময় দর্শন করতে পারি না। আর গিরি গোবর্ধন মহারাজ কত ভাগ্যশালী দেখো, কৃষ্ণ সকাল হলেই এই গিরি গোবর্ধনের তটে চলে যায় লীলা করার জন্য এবং কৃষ্ণের গাভী আর কৃষ্ণের সখাদের সেবা করার সুযোগ পায়। পুরো দিন গিরি গোবর্ধন মহারাজ কৃষ্ণকে দর্শন করে এবং কৃষ্ণের সেবা করার সুযোগ পায়। কিভাবে গিরি গোবর্ধন মহারাজ কৃষ্ণের সেবা করে? ফল না, গিরি গোবর্ধন মহারাজের তটে যে ফলের গাছ রয়েছে সেই ফল এবং ঝর্ণার জল কৃষ্ণের সখাদের প্রদান করত গিরি গোবর্ধন মহারাজ।
এবং কৃষ্ণের গাভীদের খুব সুন্দর ঘাস খাওয়াতো। এভাবে সেবা করেছে গিরি গোবর্ধন মহারাজ। আর গিরি গোবর্ধন মহারাজ পুরো দিন কৃষ্ণের অপরূপ সুন্দর মুখমণ্ডলকে দর্শন করেছে। যে শ্যাম সুন্দর কৃষ্ণের মুখমণ্ডলকে এক পলক দর্শন করার জন্য গোপিকারা রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতো, কখন কৃষ্ণ ফিরে আসবে। সেই সেই কৃষ্ণকে অপলক নয়নে পুরো দিন দর্শন পেয়েছে গিরি গোবর্ধন মহারাজ। তাই তো গিরি গোবর্ধন এত ভাগ্যবান। গিরি গোবর্ধন পুরো দিন কৃষ্ণ আর কৃষ্ণের সখাদের সেবা করেছে এবং গিরি গোবর্ধন দর্শন করেছে কৃষ্ণকে। এভাবে প্রচুর সেবা করেছে গিরি গোবর্ধন মহারাজ ভগবান কৃষ্ণের আর কৃষ্ণের সখার। তাই তো এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত হয়েছে গিরি গোবর্ধন মহারাজ। আর এই হলো গিরি গোবর্ধন পরিক্রমা করার মার্গ। যেহেতু ভগবান কৃষ্ণের হৃদয় থেকে প্রকাশিত হয়েছে এই গিরি গোবর্ধন মহারাজ, তাই এই গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা ভগবান কৃষ্ণ শুরু করেছিল। বৃন্দাবনে প্রথমবার ভগবান কৃষ্ণ এই গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা শুরু করেছিল। একবার কৃষ্ণ গিরি গোবর্ধনকে সাত দিন সাত রাত পর্যন্ত তার শ্রীহস্তে ধারণ করেছিল। আর তখন গিরি গোবর্ধনের নিচে সমস্ত ব্রজবাসীরা এসে আশ্রয় নিয়েছিল। আর কৃষ্ণ এভাবে এক হাতে গিরি গোবর্ধনকে ধারণ করেছিল, আর এক হাতে কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল। তখন গোপিকারা কৃষ্ণকে অপলক নয়নে দর্শন করেছিল। ভগবান কৃষ্ণ এই অতি অন্তরঙ্গা লীলা করেছিল এই গিরি গোবর্ধন মহারাজের সঙ্গে। আর ভগবান কৃষ্ণ গিরি গোবর্ধনকে সাত দিন পর্যন্ত ধারণ করার পরে গোপিকাদের, ব্রজবাসীদের বলেছিল, তোমরা এখন গিরি গোবর্ধনের পরিক্রমা করো। আর সেই থেকে চলে আসছে আজও এই গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা। প্রিয় ভক্ত, এই গিরি গোবর্ধন মহারাজ খুব দয়ালু। যদি কোনো ভক্তের হৃদয়ে কোনো রকমের অভিলাষ থাকে, গিরি গোবর্ধন মহারাজ সেই ভক্তের হৃদয়ের অভিলাষকে পূর্ণ করতে পারে। তাই তো এই রাস্তা দিয়ে ভক্তরা পরিক্রমা করে তাদের জীবনকে ধন্য করে। ভগবান কৃষ্ণের হৃদয় গিরি গোবর্ধন মহারাজ। প্রিয় ভক্ত, আপনাদের বিশেষ সুযোগ রয়েছে মনসে ঘরে বসে আমার সঙ্গে এই গোবর্ধন মহারাজের পরিক্রমা করার। এই পরিক্রমা করার মাধ্যমে আপনারা মনের সমস্ত অভিলাষকে পূর্ণ করতে পারেন। ভগবান ভক্তের হৃদয়ের ভক্তিকে গ্রহণ করে। আর কৃষ্ণ এই অপ্রাকৃত ধামে তার এই মধুর লীলা করেছে। এই লীলা ভূমিকে দর্শন করলে মন আনন্দে ভরে যায়। দেখুন কত সুন্দর এই পরিক্রমা মার্গ। তো রাধারানী আর গোপিকারা এভাবে গাছের আড়ালে দাঁড়িয়ে থাকতো, কৃষ্ণ কখন গোচরণ লীলা করার জন্য যাবে, এক পলক কৃষ্ণকে দর্শন করার জন্য। আর তারা এক পলক কৃষ্ণের সেই অপরূপ সুন্দর মুখমণ্ডলকে দর্শন করে পরম আনন্দ লাভ করত। সকালবেলা তারা কৃষ্ণকে শ্যাম সুন্দর রূপে দর্শন করত। আর বিকেলবেলা যখন বৃন্দাবনের অরণ্য থেকে গোচরণ লীলা করে ফিরে আসতো কৃষ্ণ, তখন গোপিকারা কৃষ্ণকে গৌর সুন্দর রূপে দর্শন করত। কেন না বৃন্দাবনের যে এই ধুলা, দেখুন প্রিয় ভক্ত, বৃন্দাবনের যে এই ধুলা, এই ধুলা কৃষ্ণের মুখে লেগে কৃষ্ণের যে শ্যাম সুন্দর রূপ, সেই রূপ গৌর সুন্দর হয়ে যেত এভাবে।
আর রাধারানী আর গোপিকারা বিকেলবেলা কৃষ্ণকে গৌর সুন্দর রূপে দর্শন করতে পারত। খুব সুন্দর কৃষ্ণের পাগড়ি, ময়ূর পাঙ্ক এবং কৃষ্ণ গৌর সুন্দর হয়ে যেত। আর আমাদেরও সেই সৌভাগ্য হয়েছে। এই কলিযুগে এই ব্রজের কৃষ্ণ, শ্যামসুন্দর কৃষ্ণ আবার গৌর সুন্দর রূপে এসেছে, ভক্ত রূপে। তিনি ভক্ত রূপে এসে এই ব্রজের প্রেমকে দান করেছে। কৃষ্ণ গোলক বৃন্দাবনের প্রেমধন নিয়ে এসেছে। কৃষ্ণ নাম গোলকেরও প্রেমধন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রিয় ভক্ত, এই মহামন্ত্র হলো গোলক বৃন্দাবনের প্রেমধন, আর স্বয়ং শ্যামসুন্দর কৃষ্ণ নিয়ে এসেছে গৌর সুন্দর রূপে। আর এই মহামন্ত্র যদি আমরা জপ করি তাহলে এই বৃন্দাবন ধামকে আমরা প্রাপ্ত হতে পারি। এই বৃন্দাবন ধাম রাধা কৃষ্ণ থেকে অভিন্ন। যদি বৃন্দাবনকে ভালোবাসি তাহলে রাধা কৃষ্ণকে প্রাপ্ত হব, আর রাধা কৃষ্ণ থেকে অভিন্ন হলো এই বৃন্দাবন ধাম। তাই তো প্রিয় ভক্ত, যে গৌর সুন্দর ভগবান আমাদের পন্থা দিয়েছে কৃষ্ণ নাম জপ করার, সেই নাম আমাদের জপ করা উচিত। এই নাম জপ করলেই আমরা কৃষ্ণকে প্রাপ্ত হব। আর নামের মাধ্যমেই কৃষ্ণ তার সমস্ত শক্তি প্রদান করেছে। নাম হলো চিন্তামণি। তো এই বৃন্দাবন ধামে এভাবে গোপিকারা কৃষ্ণের সঙ্গে এই মধুর মধুর লীলা করেছে। আর কৃষ্ণ পাঁচ হাজার বছর আগে এই ভূমির প্রকট লীলা সমাপ্ত করেছে। যদিও অপ্রকট লীলা এখনও হয়, কিন্তু প্রকট লীলা ভগবান সাড়ে পাঁচ হাজার বছর আগে সমাপ্ত করে তার স্বধামে গিয়েছে। কিন্তু আজও ভগবান এই গিরি গোবর্ধন মহারাজকে রেখে গিয়েছে। এখনও রয়েছে গিরি গোবর্ধন মহারাজ। যে গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা করে আমরা গোলক বৃন্দাবন প্রাপ্ত হতে পারি, কৃষ্ণ প্রেম প্রাপ্ত হতে পারি। তাই তো ভক্তরা এই স্থান থেকে গিরি গোবর্ধন পরিক্রমা করে তাদের জীবনকে ধন্য করে। তাই তাই তো প্রিয় ভক্ত, আমরাও এই গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা করে চলছি আর পরম আনন্দ প্রাপ্ত হচ্ছি। হা হা হা। গিরি গোবর্ধন মহারাজ ও মহারাজ, তুমি বড়ই দয়ালু, রাধা নাম পরম সুখদায়ী, জপে জপে রাধা জনম বিতাউ, আর বোঝ গোপিয়াসে শীষ না ভাউ। এই গানটির মানে হলো রাধারানীর নাম জপ করে আমার জনমকে আমি অতিবাহিত করব আর ব্রজ গোপিকাদের চরণে মস্তককে নত করব। এভাবে গেছে এই মধুর গান, রাধা নাম পরম সুখদায়ী। জপে জপে মানে রাধারানীর নাম জপ করতে করতে হৃদয়ে পরম আনন্দ লাভ করা যায়।
হে বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধারানী, রাধারানীর মতন দয়ালু এই জগতে আর কেউ নেই। আর সেই রাধারানীর নিত্যধাম এই বৃন্দাবন ধাম। প্রিয় ভক্ত, অপ্রাকৃত এই বৃন্দাবন ধামের ভিডিওকে যদি আপনারা দর্শন করেন, এই লীলা কথা শ্রবণ করেন, তাহলেই কৃষ্ণের প্রতি প্রেম বৃদ্ধি হবে। ভগবান কৃষ্ণের প্রতি ভালোবাসা তখনই হৃদয়ে সম্ভব যখন আমরা এই কৃষ্ণের লীলাকে শ্রবণ করব, রাধারানীর মহিমা শ্রবণ করব। রাধারানী কত দয়ালু, কৃষ্ণ কত দয়ালু, আর এই ভূমি হলো তাদের নিত্য লীলার ভূমি। তো প্রিয় ভক্ত, কৃষ্ণ নাম জপ করুন আর কৃষ্ণকে ভালোবাসুন। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।